ক্লিয়ার কইতেছে যে লিস্ট করে নিয়ে আসছে থানা স্যার পিসিরা মিলে, এই লিস্টের ভিতরে চাটুকার পাঁচ আটা লোক দালালরা ঢুকাইছে।
আচ্ছা, সামসার ঠিক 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 ঠিক। সামসারা সব বিরিয়ানির প্যাকেট নিয়ে পালাইছে।
আমার চাকরি থাক, আমার চাকরি থাক আর না থাক, এই চিন্তা করে আমি আসি নাই, এই চিন্তা করে আমি আসি নাই। কিন্তু 330 জন যে ভিতরে ঢুকছে, 330 জন যে ভিতরে ঢুকছে, এর মধ্যে ম্যাক্সিমাম ছিল দালাল, চাটুকার, পাঁচ আটা লোক।
আমার তো 3 বছর ধরে নাই এই আন্দোলন করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কথা বলতে দেয় না। আমরা কথা বলতে চাইছি, এই বসো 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 বসো, এরকম কথা বলা। এখন আমার ভাই যদি আমার বসো বসো, আমি কথা বলতে পারি না?
না না না,
আমরা বিগত দিনে যেমন আশ্বস্ত হয়েছি, এখন আমাদের এইভাবে আশ্বাস দিচ্ছে। হ্যাঁ, কিন্তু একটা বলছে যে আমাদের ডিজি স্যার কই যাইতেছে মন্ত্রণালয়, 11টা বাজে আমাদের ফাইলটা মন্ত্রণালয়ের প্রধান যে উপদেষ্টা টেবিলে দিয়েছে, এটা এর মাঝে উঠছে, মানে আফজলপুর পর্দার জোনার মাঝে উঠছে। ওখানে কিন্তু সব মন্ত্রণালয় একসাথে, স্বরাষ্ট্র, অর্থ, সবাই, জনপ্রশাসন সব একসাথে, সবাই একসাথে আজকে আলাপ করতেছে।
আমরা
হ্যাঁ, না শুনেন
ভাই কথাটা শোনেন আগে।
শুনেন, কেন সব মন্ত্রণালয় একসাথে।
এই সমন্বয়ক ভাই, আপনার যা বলার ওই গেটের অনুযায়ী বলেন, আমরা গেটের ওইখানে বলেন। বলার করে কি লাগে যাব? অনেক সহ্য হয়েছে, অনেক। আপনার যা বলার ওই গেটের ওইখানে যাই বলবেন।
আমরা কি বলবো নাকি আপনারা
না মানেন তাহলে
না না ভাই বলেন, না ভাই বলেন।
এরপরে স্যারে আমাদের ডিজি স্যার যেটা বলছে যে আজকে 11টায় আমাদের ফাইল প্রধান উপদেষ্টার ক্যাবিনেটে দিয়ে আসছে, দিয়ে আসার পরে জনপ্রশাসন, অর্থ আর কি কয় স্বরাষ্ট্র সব এক জায়গায় থাকে, ওখানে তো সব এক টেবিলে, এক টেবিলে আজকে আলোচনা করছে। আলোচনা করার 11টার পর বসছে, তো এখন প্রায় আলোচনার পর্যায়ে শেষ। এখন আমাদের ডিজি স্যার ওই চলে গেছে, সব প্রধান উপদেষ্টার কাছে গেছে, কার্যালয়ে গিয়া স্যার আমাদের যেটা বলে গেছে, হয় প্রধান উপদেষ্টারে দিয়া, হয় প্রধান উপদেষ্টার প্রধান সচিবরে দিয়া একটা মিডিয়ার মাধ্যমে একটা ব্রিফিং দেওয়া হইব।
ওখানে গেছে,
এখন স্যার যখন আবার ফিরে আসবে, ফিরে আসে তো বলবে যে আমি তোমাদের এই বিষয়টা মিডিয়ার সামনে প্রধান উপদেষ্টার ব্রিফিং দেওয়া হয়েছি, এই বলছে, বা প্রধান সচিব এই বলছে, ঠিক আছে।
সেটা আবার পেশ করা হইবে, ওইটা আবার এখানে বিবৃতি দিবে।
আবার এখানে বিবৃতি দিব, আসার পর বিবৃতি দেওয়া পর্যন্ত আমরা এই জায়গায়
ঠিক আছে,
ঠিক আছে,
গ্যাঞ্জাম করবেন না।
আমরা আল্লাহর হস্তে সবাই যদি আমার কথা শুনেন বা ভালো লাগে, তাহলে আমরা সুশৃঙ্খল পোশাকধারী বাহিনী হিসাবে শান্তিপূর্ণভাবে থাকতে হবে, কোনো পোশাকধারীর গায়ে হাত দেওয়া যাবে না, গাড়িতে হাত দেওয়া যাবে না।
আশা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। শান্তিপূর্ণভাবে বসে থাকি, বসে থাকি, দেখি কি হয়। যদি আমাদের
আমরা ডিপার্টমেন্টে জব করে, এটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে।
আমরা পরবর্তীতে স্যারে বিবৃতি দেওয়ার আগ পর্যন্ত যে প্রধান উপদেষ্টা এই মতামত দিচ্ছে বা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রধান সচিব আমাদের বিষয়ে এই মতামত দিচ্ছে, বা এ আর মিডিয়াতে এসে বলে বা মিডিয়াতে বলছি বা প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে এই ঘোষণা হয়ে গেছে, তখন আমরা যদি সন্তুষ্ট হয় আমরা ফিরে যাবো, না হয় যদি আমরা সন্তুষ্ট না হয়,
কিন্তু আমরা আমাদের দাবি জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা কোথাও যাচ্ছি না।
তাহলে আমরা পরবর্তী কার্যক্রম শুরু করব।
এই, শুনেন।